2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় 8 মার্কের প্রশ্ন মিলের পরীক্ষামূলক পদ্ধতি কিন্তু এইভাবে ঘুরে আসবে, তোমরা দেখে নাও। তো আমি তোমাদের লিখিয়েছি কিন্তু এই যে এই দুটো নোট লিখে দিয়েছি। তো অনেক স্টুডেন্ট কিন্তু নিজে নিজে একটু কারসাজি করে যে একটা পড়বো, একটা পড়লেই তো দুটাই তো আসবে, লিখতে তো হবে একটাই। তো এই ভুলটা যে করবে তার কপালে কিন্তু দুঃখ আছে। এই দুটো নোট লিখেছি এই অধ্যায় থেকে। ফুল টিউশন তো তোমরা জানো কমপ্লিট হয়ে গেছে, পুরো টিউশনটা প্লে লিস্টে আছে। আর যারা নতুন philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না যাদের যাদের ফুল টিউশন দরকার। লিখিত পরীক্ষা 80-তে 80 গ্যারেন্টি, ফুল টিউশন দেখে নাও আর 80-তে 80 পেয়ে যাও। যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তো এই যে দুটা প্রশ্ন লিখেছি এই অধ্যায় থেকে, এই দুটা প্রশ্ন তোমরা দেখে নাও। এটা 2024-এর প্রশ্ন, 2024-এ কিন্তু দুইভাবে প্রশ্ন এসেছে, দেখে নাও। একটা মিলের ব্যতিরেকী পদ্ধতি, এটা হচ্ছে সহপরিবর্তন, একটা উদাহরণের সাহায্যে। তো সেবারও কিন্তু আমি দুটো প্রশ্ন লিখেছিলাম, সেবারও লিখেছিলাম দুটো প্রশ্ন, তো দুটোই এসেছে। তো একটা আসে সরাসরি নাম দিয়ে দিবে, একটা উদাহরণের সাহায্যে। কিন্তু আমি তোমাদের বলছি এই যে উদাহরণের সাহায্যে না, যদি খুব কঠিন প্রশ্ন হয়ে যায় তাহলে কিন্তু এই উদাহরণের সাহায্যেটাই চেঞ্জ করে দেবে, এটা চেঞ্জ করবে না, মানে একটা সরাসরি নামটা বলে দিবে। তাহলে 2024-এ তো তুমি দেখবে না, তুমি 2025-এর ফুল টিউশন আমি যেটা লিখেছি, কি লিখেছি, এটা তো যারা পাস আউট হয়েছে তারা পাস আউট হয়ে গেছে, কিন্তু 2025-এর জন্য আমি লিখেছি কি তোমাদের মিলের অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এই দুটো নোট কিন্তু মুখস্থ করলে একটা নোট কিন্তু তোমাদের মানে এই যে সরাসরি যে বলে দিবে না, এরকম এই জায়গাটা বলে দিবে, একটা নোট এটাও দিতে পারে, এটাও দিতে পারে। আর যদি খুব কঠিন প্রশ্ন হয়ে যায়, এখানে এমন একটা প্রশ্ন ঢুকিয়ে দিয়ে মানে অনেকগুলো প্রশ্নকে জোড়া দিয়ে দিয়ে, তাহলে কি উত্তরটা হ্যাপাচেপা হয়ে যাবে। এবার তো আমার তো কাজ, আমার টিউশন, আমার চ্যানেলের কাজ হচ্ছে একটাই, যাতে কোনো স্টুডেন্ট মানে বিপদে না পড়ে। তো আমি কি করেছি, আমি কিন্তু দুইটাই লেখাই, এই দুটো লেখাই, এই দুটো এমনভাবে লিখিয়েছি দেখলেই মুখস্থ হয়ে যাবে। তো পড়লে কি হবে তোমার, এখানে যদি খুব কঠিনও হয় এখানে তো পেয়ে যাচ্ছই, আলটিমেটলি লিখতে তো হবে একটাই। আর যদি খুব কঠিন না হয় আলটিমেটলি একটাই লিখবে, কিন্তু যদি কঠিন হয়ে যায় তাহলে তখন কি করবে, বসে বসে কি করবে, কাঁদবে কি? তো অতএব ফালতু দুটা মুখস্থ করে নিয়ে কোনো টেনশনের কিছুই কারণ নেই, যেখানেই হোক, এখানে এখানেই হোক আর এখানেই হোক, একটা তো আমার 100% কমন, ক্লিয়ার? তো এই হচ্ছে ভুলটা নিজে করতে যাবে না। কঠিন হয়ে গেলে একটা দিল, মনে করো তুমি এই যে এটা অন্বয় পদ্ধতি আলোচনা করো, তুমি পড়েছো এটা, তো এটা পড়েছো, তুমি এটা পড়েছো, তো এটা দিয়েছে এখানে, তুমি তো এটা মুখস্থ করো নাই, তো এবার তুমি কি করবে? আর এখানে যেটা এসেছে সেটা তোমার এমন কঠিন প্রশ্ন দিয়েছে যে তুমি তো একটা পড়েছো, তাহলে তুমি কি করবে? ব্যাস গেল। এবার দুটাই যদি পড়ো আলটিমেটলি একটা সরাসরি বলে দিবে আর একটা উদাহরণ যাই দিক না কেন আমার তো দেখার দরকার নেই, দুটা মুখস্থ করেছি একটা তো আমার হয়ে যাচ্ছে। আর যদিও প্রশ্ন সেট হয় উদাহরণের সাহায্যেও হবে, তো উদাহরণের সাহায্যে কীভাবে হবে সেটা প্রত্যেকটা লিখে দিয়ে ওটাও ক্লাস আছে। তো এই ভুলটা করবে না, এই দুটা মুখস্থ করো, টেনশনের কোনো কারণ নেই, ক্লিয়ার? তো এই ছিল ক্লাস, নেক্সট ক্লাসের অপেক্ষা করো।